খোয়াই থানার অন্তর্গত চরগনকি এলাকার এক হানা দিল চোরের দল। এলাকার বাসিন্দা সুব্রত বণিকের বাড়িতে হানা দিয়ে চোরেরা নিয়ে যায় একটি বাইক ও একটি বাইসাইকেল। মঙ্গলবার সকালে বাড়ির লোকজন ঘুম থেকে উঠে চুরির ঘটনা প্রত্যক্ষ করে। পাশাপাশি একই এলাকার অর্চনা দাসের বাড়িতে চোরের দল গরু চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বাড়ির মালিক চোরের উপস্থিতি বুঝতে পারায় চোরেরা পালিয়ে যায়। চুরি যাওয়া বাইক ও বাইসাইকেলের মালিক সুব্রত বণিক জানান, মঙ্গলবার সকালে ঘুম থেকে উঠে দেখতে পান বাড়ির মূল ফটকের তালা ভাঙা। পরবর্তী সময় দেখতে পান ওনার বাইক ও বাইসাইকেলটি নেই। পরবর্তী সময় খবর দেন পুলিশকে। ঘটনার খবর পেয়ে সুভাষ পার্ক ফাঁড়ির পুলিশ ওনার বাড়িতে যায় এবং চুরির ঘটনার তদন্ত শুরু করে।
আজকে সকালে আমরা যখন ঘুম থেকে পাঁচটার সময় উঠলাম, তখন দেখি আমার মেইন গেটটা খোলা। গেটের সামনে আসার পর দেখলাম তালাটা ভাঙা। তো আশ্চর্য, তালা ভাঙলো কিভাবে? তারপর বারান্দার দিকে যখন নজর গেল, তখন দেখি আমার সুপার স্প্লেন্ডার কালো রঙের বাইক, যার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে T R zero one N five zero two five, এই বাইক আর তার সঙ্গে একটা হারকুলিস ক্যাপ্টেন বিরাট সাইকেল নেই। তো আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘর থেকে যখন বেরিয়ে গেট অব্দি গেলাম, তখন দেখলাম গেটের মধ্যে বাইকের চাকার একটা দাগ। তো এটা ফলো করলাম। ইমিডিয়েটলি খোয়াই পিএস এর যে ওসি সুবীর মালাকার স্যার, ওনাকে ওভার টেলিফোন আমরা ইনফর্ম করি। তারপর খোয়াই আউটপোস্ট থেকে রঞ্জিত সরকার, উনি ওনার টিম নিয়ে টোটাল বিষয়টা ইনভেস্টিগেশন করে গেলেন।